প্রদান ডাক এত বড় অনুষ্ঠান এত জমকালো অনুষ্ঠান এত করো যে তো আইজন বিভিন্ন দেশ থেকে মেহমান অতিথি আনা হলো আর তুমি বুঝি তোমার কোরআন গেল দেখি দেও তাড়াতাড়ি আমার হাতে হাতে নিয়া দেও কয় দেখি ওই আয়াতটা বের কর মধ্যে আল্লাহ যে কথাটা বলছে কোন কথা কই একটা আয়াত আছে না আল্লাহ বলছে আমি কোরআনের হেফাজতকারী কই আছে তো কই আয়াতটা বের কর সুরে হিজিরের নয় নম্বর আয়াত لفضيله <applause> له لحافظون. করার পর কয় আল্লাহ তো বলছে কোরআনের হেফাজত করবে তাহলে একটু আমি দেখব আজকে দেখব কেমনে আল্লাহ কোরআনের হেফাজত করে এই বইলার সানা প্রদান টান দিয়া কোরআন হাতে নিয়া আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলি ছিঁড়তে লাগল ছিঁড়তে সে ছিঁড়তে ছিঁড়ে আর ওই নর্তকিরা যেই নর্তকীরা নাচ গান করে ওদের পায়ের তলায় কোরআনের পাতাগুলি ফালাইয়া দিচ্ছে একটু জুড়ে বলেন না উজুবিল্লাহ মুসলমান ইসলামকে যে মনে প্রাণে মানে সে কোনো দিন সেটা বরদাস্ত করতে পারে না দেন মার্কে আজকে কোরআনের পাতা আগুন দিয়া জ্বালা সুইডেনে আজকে কোরআনের পাতা আগুন দিয়া জ্বালা কোরআন প্রেমিক মানুষগুলার অন্তরে আগুন জ্বলতেছে ঠিক কিনা বলেন কোরআনের পাতায় আগুন জ্বলে না কোরআন প্রেমিকদের কলিজার মধ্যে আগুন জ্বলতেছে বেঈমানরা চাইতেছে আমাদেরকে উস্কানি দেওয়ার জন্য বেঈমানরা চাইতেছে মুসলমানদের সাথে পায়ে পাড়া দিয়ে আসে ঝগড়া করার জন্য কিন্তু ভাইরা রাখবা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব আল্লাহকে আমাদের পাশে আল্লাহকে আমাদের পক্ষে নেওয়ার চেষ্টা করব আল্লাহকে যদি আমরা রাজি করায় পাশে নিতে পারি তাহলে বেঈমানের হাতে যত অস্ত্র থাকুক না কেন যত পাওয়ার থাক তাদের কাছে থাকুক না কেন বদরের ময়দানে যেমন খেজুরের ডালকে আল্লাহ পাক তলোয়ার বানায়া দিছিলেন ওই আল্লাহ আজও আছে এখনো আমাদের হাতের মাটির চাকা এটম বোমা আল্লাহ বানাইতে পারে কি পারে না এই আল্লাহর আসেনি না নাই ভাইরমার যেই কোরআন ওদের নর্তকীদের পায়ের নিচে এসে ফালায়া দিতেছে আর নর্তকীরা পায়ের তোলার মধ্যে কোরআনের পাতা নিয়া পারাইতেছে আর নাচতেছে অর্ধ লঙ্গ নর্তুকী ইউরোপ থেকে আনা সাথে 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 ওই কোরআনের হাফেজ আর্মিতে যে চাকরি করত সে আল্লাহ আকবর আল্লাহ আকবর কইয়া এখান থেকে বের হইয়া যাইতেছে আর কয় মালিক সব সহ্য করো কখন জানি তোমার সহ্যের বাকিরে চলে যায় কখন জানি এই জায়গায় গজব নাজিল হয় আমি তাড়াতাড়ি এই জায়গা থেকে বের হয়ে যায় আমি তাড়াতাড়ি এই সেনা থেকে সরে যায় ওখান থেকে সে বের হয়ে মাত্র কিছু দূর গেল ভাইরে আজ ইতিহাসের পাতায় স্মরণা করে লেখা উনিশশো সাল সতেরোই জানুয়ারিতে তুরস্কের এই সেনা ঘাটি সেনা বেগ সেই সে হাফেজে কোরআন যখন কিছু দূর মাত্র গেল হঠাৎ করে তাকে দেখে আসমান কমলা রঙের মতো একটা রং ধরে i যখনই আসমান নিগজ হয় তখনই আসমানের কালারটা এইরকম হয় কিছুক্ষণের ভিতরে এমন এমন ভূমিকম্প ভূমিকম্প শুরু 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 হয়ে হয়ে গেল গেল এক হলো মানুষজন যারা ছিল মুহূর্তের ভিতরে এই সেনা ক্যাম্পটা একদম সাগরের তলায় দবা গেল এটা ছিল সাগরের পারে। পারের মধ্যে আর তাকে নাই মাটির নিচে দেবে গেল এই সেনা এরিয়াটা পর্যন্ত সাগরের সাগর কোয়া গেল ওই জায়গাটার মধ্যে মাত্র কয়েকটা সেকেন্ডের ভিতরে কাজটা করছে কয়েক সেকেন্ডের ভিতরে সেই যেই জায়গাটা ছিল সেনা ক্যাম্প ওই সেনা ক্যাম্পের এরিয়াটা সাগর হয়ে গেল আর এখানে দাও করে আগুন জ্বলতে লাগলো দূরে কই আল্লাহ হোয়াকমার দাউ দাও করে আগুন জ্বলতে লাগলো আগুন জ্বলতে লাগলো সে আগুন নিবল মানুষজনের চিৎকারের আওয়াজ শোনা গেল বাচাও বাঁচাও করে চিৎকারের আওয়াজ শোনা গেল ভাইয়ের বন্ধু বন্ধুরা এরপরে ডুবুরি নামানো হয়েছিল ডুবুরি এই ডুবুরা পানির নিচে তারা ডুব দিয়ে গিয়ে দেখছে পরিস্থিতি যা দেখে আল্লাহ পাকরাবুল আলমিনের গজব ওই মানুষগুলি যারা দর্শক হিসাবেও ছিল ওদের প্রতিটা দেহকে আল্লাহ পাকরাবুল আলমিন পাথর বানাইয়া বানায়া রাখছে মূর্তির মতো পানির নিচে পাথরের মতো তারা হয়ে গেছে আর তিনশো থেকে সারা তিনশো নর্তকি জিনারত অবস্থায় তারা আলাইহিসসালাম মরনের পর লাশের মধ্য জিনারত অবস্থায় পাইছে নাউজুবিল্লাহ এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ধৈর্য আছে ধৈর্যের একটা লিমিট আছে ঠিক কি না জুরে একটা লিমিট আছে যুবক শুধু আমাদের উপর আল্লাহ যেটা দূর করো আল্লাহকে রাজি করো কোরআন তেলাওয়াত বেশি বেশি করলে আল্লাহ রাজি হয়ে যায় কোরআনকে কদর করলে আল্লাহ রাজি হয়ে যায় প্রতিদিন ফজরের পরে যদি কোরআন তেলাওয়াত করো ওয়াইজা তুনিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা যখন কোরআন তেলাওয়াত বেশি বেশি করার মধ্যে হবে ঈমান আল্লাহ বাড়া দিবে ঈমানের পাওয়ার আল্লাহ বাড়ায় দিবে বাড়াইবে শুধু মুসলমানের না কোরআন তেলাওয়াতের আওয়াজ হই না অনেক বেঈমানের হৃদয়ও জামাল আবু নাসের রাশিয়ার একটা অনুষ্ঠানে তারই অতিথি করা হলো মিশরের আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসি তখন জীবিত ওই কারি আব্দুল বাসিদকে সঙ্গে নিয়ে আজনা সের রাশিয়া গেল মন্ত্রী পরিষদ ওই অনুষ্ঠানে সে হওয়ার হাজির করার পরে রাশিয়ার সবার পরিচয় কিন্তু এই হুজুর কেডা আমার আন্তর্জাতিক কারি আমার জাতীয় কারি আমরা যখনই কোনো অনুষ্ঠান শুরু করি তখনই আমরা এই কারিসাবের জবানে কোরআন তেলাবাতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করি আর তেলাবাত শোনার দ্বারা আমাদের অন্তরে প্রশান্তি জাগে এই কথা বলতে রাশিয়ার প্রেসিডেন্ট কয় তাহলে আজকে তো আমাদেরও একটা অনুষ্ঠান আমরা তো অনুষ্ঠান শুরু করি মদ খাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি গান গাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি নাচ গানের দ্বারা তাহলে আজকে আমরা নাচ গানের দ্বারা অনুষ্ঠান করাবো না আজকে অনুষ্ঠান করাবো কোরআন তেলাওয়াতের দ্বারা তেলাওয়াত করতে বলো একটু তেলাওয়াত করতে বলো তবে গান বাজনা বন্ধ হলো মদ খাওয়া কিন্তু বন্ধ হবে না বাদশা জামাল আবু নাসির কয় না না কোরআন ও তেলাওয়াত হবে মদ পান করা হবে এটা কোরআনের সাথে বে কোরআনের সাথে বিয়াদবি এটা হয় না কিন্তু কারি আব্দুল বাহাসিদ বলে অসুবিধা নাই অসুবিধা নাই অসুবিধা নাই তবে আমার একটা অনুরোধ আমি কোরআন তেলাওয়াত শুরু করার পর তোমরা মন চাইলে মদ পান কইরো এর আগে মদ খাইয়ো না আল্লাহু আকবার রাদি আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসিত যে মাত্র আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইয়া কুরআন তেলাওয়াতের টান দেয় আর মালিকের কাছে ঝুকির পানি ঝরে কানদের কই মালিক আজ আমি তোমার কাছে আমার গলা যেই পরিমাণ সুর তুমি দিয়েছো গো ওই পরিমাণ সুর তুমি পুরাটা দেওয়ার তৌফিক দিও আমার অন্তরের ভিতরে যতটা আবেগ তুমি দিয়েছ আজকে তেলাওয়াতের ভিতরে আমার একশো একশো আবেগ তুমি দিয়ে দিও মালিক আমার কাম হলো কোরআন তেলাওয়াত করা আর বাকিটা হলো তুমি মাওলার কাম আসসায়ুমিননি ওয়াল ইতমামু মিন আল্লাহ এই বইলা চুকের পানিটা জরায় আব্দুল বাসিদ যখন কোরআনে তিলাওয়াতে টান দেয় আল্লাহর কালাম কত সুর জাদু টান দেয় সাথে সাথে তাদের সমস্ত প্রশাসনের নেতাকর্মীদের অন্তর নেয় সরকার প্রধান যারা ছিল হাতের মধ্যে তাদের হাতের দেওয়ার কথা মুখে তারা ভুলে গেছে রে আর মুখে দেওয়ার কথা ইয়াদ নাই ভায়েরা বন্ধুরা অল্প সময়ের ভিতরে তারা টের পাইল তারা আরেক জগতে চলে গেছে আল্লাহ পাক রব্বুল পাকি তার কালামের তিলাবাতির ভিতরে এত মধুরতা দান করেছেন তারা মদ খাওয়ার কথা ভুলে গেছে তিনি তিলাবাত শেষ করার পর জামাল আবু নাসের তাকায় দেখে সবগুলি মানুষের হাতে মদ কেউ মুখে মদ দেয় না কিন্তু তাদের প্রতিটা মানুষের চোখ দিয়া দর দর করে অশ্রু জড়তেছে জামাল আবু নাসের কয় কি হয়েছে তোমাদের সাথে সাথে রাশিয়ার প্রেসিডেন্ট কয় বাচ্চা আল্লাহর কালামের ভিতরে এত মায়া এত মধু এত জাদু যদি এমন কারি আমাদের কাছে থাকতো আমরা কোন অনুষ্ঠানে গান গাওয়াইতাম না নাচ গান করাইতাম না সকাল সন্ধ্যা আমরা কোরআন তেলাওয়াত শুনতাম আর একটু জোরে কন্যা সুবাহ আল্লাহ লাজিদ্দাওয়ালা নিদ্দাওয়ালা لمولاه لا زد ولا ند ولا حد لمولاه الان كما كان ولم يلقى زوالا الان كما كان ولم يلقى زوالا لا مثل ولا صور مثل لو نذيرا من قال سوى ذلك قد قال محالا من قال سوى ذلك قد قال محالا لا ولد ولا والد لا عم بخالا لا شبه ولا مثل ولا كفو لمولاه كزر اشركوا الله اكبر الله اكبر দায়রা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহর কোরআন যদি আমি আপনি ই ভাই তেলাবাদ করি কোরানের প্রতিষ্ঠানকে মায়া করি কোরআনের বিধিবিধানকে মাইনা চলি কোরআনের খাতির আল্লাহ আমাকে আপনাকে দামি বানাবে দেখেন কোরআনের সাথে যে জিনিস লাগে এই জিনিসটারই আল্লাহ দামি বানায়া দেই কাপড়ের টুকরা কোরআনের সাথে লাগলো এই কাপড়ের টুকরাকে আল্লাহ পাক দামি বানায়া দিল কোরআনের সাথে গাছে টুকরা লাগলো কাঠের টুকরা লাগা মাত্রই কাটের কাঠের টুকরার দাম বেড়ে গেল এখন যদি ওই কাপড়টা আমার আপনার পায়ে সাথে সাথে কিন্তু কলিজা দিয়া উঠে এটা আল্লাহর কালামের বস্তু কিনা এখন যেই কাপড় দিয়ে আমি কোরআনকে ঘুহরা রাখি ওই কাপড় যদি আমার পায়ে লাগে যুবক কলিজা কেইপা উঠে কারণ হলো এই কাপড়ের সম্পর্ক আল্লাহর কালামের সাথে সম্পর্ক কোরআনির সাথে ঠিকই না ভাইর আমার এজন্য আমি আপনিও যদি কোরআনকে মায়া করি কোরআনকে মহব্বত করি কোরআনকে তেলাবাত করি প্রতিদিন মা বোনেরা একটু খেয়াল করে শোনো যেই করে সকাল সন্ধ্যা কোরআন তেলাবাত হয় এই করে রহমত নাজিল হয় স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ পাক মহব্বত বাড়ায় দেয় ভাইয়ে ভাইয়ে মহব্বত আল্লাহ বাড়ায় দেয় বাপ বেটায় মহব্বত আল্লাহ বাড়ায় দেয় কোরআনের বিধি বিধানকে হারা হালালহারা না চলো কোনোটা যদি পারি না আমরা মনে মনে নিজের মনকে ছোট করি বাইরে কোরআনের বিধান একটাও মানুষের মানুষের ক্ষতির জন্য নয় কোরআনের প্রতিটা বিধান কোন আমাদের শান্তির জন্য ঠিক কিনা জোরে কথা বলেন ঠিক কিনা বাবা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর বাবার সম্পদ ভাই কত অংশ পাবে বোন কত অংশ পাবে এই আইন কোরআনের মধ্যে আসেনি না নাই আর একটু জোরে কো না নাই এটা আল্লাহ পাক মানুষের ক্ষতির জন্য দেন কোরআনের প্রতিটা বিধান হলো আমার আপনার মঙ্গলের জন্য আমার আপনার শান্তির জন্য রে ভাই এজন্য আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কয় মহিলাদের অংশ তুমি ভালোভাবে বুঝায় দাও মেয়ের অংশটা তুমি ভালোভাবে বুঝায় দাও ছেলের অংশটাও ভালোভাবে বুঝায় দাও কে কতটুকু অংশ পাবে এতটুকু আমাদের নিজের বিবেক দিয়ে বোঝার জন্য আল্লাহ সুযোগ দেয় নাই আল্লাহ নিজে কোরআনের মধ্যে বাক করে দিয়ে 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 দিছে লিজ্জাকারে মিস্টু হাজিল ভাই পাবে ডাবল বোন পাবে সিঙ্গেল ভাইয়েরা বন্ধুরা কেন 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 আল্লাহ এই বিধানটা বলতেছে কারণ বোন সে একদিক দিয়ে পায় না ভাইয়ের কাছ থেকে পায় বিয়ের পরে আবার স্বামীর কাছ থেকে পায় যদি স্বামী মারা যায় স্বামীর অংশ থেকেও স্ত্রী পায় এমনি ভাবে ছেলের অংশ থেকেও স্ত্রী পায় ভাইয়েরা বন্ধুরা পাঁচটা হাত দিয়া মহিলার আশে সম্পদ পায় এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলা বোনদের অংশ আল্লাহ পাক কম দিচ্ছেন ভাইয়ের অংশ আল্লাহ বেশি দিছেন কেন কেন আজকে বাংলাদেশের নাস্তিকগুলি ঠকাইছে ঠকাইছে ভাইয়ের খরচ বেশি বোনের খরচ কম ঠিক না ঠিক না যার খরচ বেশি তার একটু পরিমাণে আল্লাহ বেশি দিছে যার খরচ কম তারে কম দিছে কারণ খরচের খাত কম তার আয়ও কম কিন্তু আবার মহিলারা আরো বিভিন্ন দিক দিয়া পায় বাবার অংশ পায় স্বামীর অংশ পায় ভাইয়ের অংশ পায় ছেলের অংশও পায় কয়েকটা দিক দিয়া পায় খরচ ভাইয়ের বেশি বোনের কম দুই ভাইয়ের মধ্যে এক ভাই এক ভাই শ্বশুর যাবে বাবাই কইতেছে বাবা নে তুই তো শ্বশুর বাড়িতে যাইবি নে টাকা নে মিষ্টি মাছটা যা কিছু আছে এগুলা লইয়া যাইস ছোটো ভাই একজন আসিল কয় আব্বা আমিও ভাইয়ের সাথে যাইবো ভাইয়ার শ্বশুর বাড়িতে বাপে কয় যে তুইও যা এর যে বিশ টাকা ছোটো বাইরে দিছে কত ছোটো ছেলেটারে দিছে বিশ টাকা বড় ছেলেরে দিছে পাঁচশো টাকা এখন ছোটো ছেলে যদি কয় আব্বা আমরা দুজনই তোমার ছেলে বড় বাইরে দিলা হাসশো আর আমারে দিলা বিশ টাকা এটা কেমন ইনসাফ হইল ই কথা সুযোগ নাই কেন কারণ বড় ভাইয়ে সুটু বাইরে রাস্তার খরচ দিয়া নিয়ে যাইব মিষ্টি মাছটা সব বড় ভাই পাঁচশো টাকার ভিতর থেকে নিব ঠিক না যা খরচ সব খরচ হইল বড় ভাইয়ের পাঁচশো টাকার ভিতরে আর ছুটু বাইরে যে বাবায় দিছে সুটু ছেলেরে বিশ টাকা এই বিশ টাকার মধ্যে এক টাকাও খরচের খাত নাই কথা বল ঠিক কিনা এজন্য এজন্য বড় বাইরে সুটু বাইরে নিয়ে রওনা দিছে শ্বশুরবাড়ি গেছে গিয়ে আবার আসছে আসার পরে দেখা যায় ভাষ্য দেখার মাঝে এক টেকাও নাই সব টেকা খরচ যাতায়াত খরচ আর মিষ্টি মাসটা সব খরচ দেখতে কিন্তু ভাষ্য ছিল টাকা কিন্তু একটাও নাই আর সুটু ছেলেরে যে বিশ টাকা এই এই বিশ টাকা পকেটে এখনও আসে কথা কোন ঠিক কিনা আরো জোরে তাহলে এখন হিসাব মিলান এখন হিসাব মিলান এখন যদি কেউ কয় না বাপে জুলুম করছে বড় পুল আরে পাঁচশো টাকা দিয়া আর ছোটো পুলারে আরে বিশ টাকা দিয়া এর মাথায় বোঝা গেল এর মাথার তারসিরা ঠিক না এর মাথার ব্রেন ফসা গান্দা এ বুঝেই না অঙ্কই বুঝে না এ হিসাব বুঝে না এ শুধু দেখে বিশ টাকা আর পাঁচশো টাকা কিন্তু বাকি অঙ্ক এ জানেই না বাংলাদেশের নাস্তিকগুলার মাথার মধ্যে এরকম ফুকায় দর্ছে গুনে দর্ছে ফসা হয়ে গেছে গंदा হয়ে গেছে এর হিসাব মিলাইতে পারে না ঠিক ঠিক পিয়ার হাজিরিন কর কিন্তু আমি আপনাদেরকে বলবো আল্লাহ যে মুnderকে আল্লাহ পাক যে মহিলাদের যে অংশটা আল্লাহ ধার্য করেছেন এই অংশটা দেওয়ার ক্ষেত্রে কোন বাবা সাবধান কোনোদিন হেরফের করবেন না কারণ ছেলে যেমন আপনার সন্তান মেয়েটাও আপনার সন্তান আর আল্লাহর পক্ষ দেওয়া বাতানো আল্লাহ যে অংশটা ধার্য করে দিছে এখানের মধ্যে নিজের বুদ্ধি খাটাইয়া নিজের চিন্তা করিয়া মেয়েরে কম দেওয়া অথবা মেয়েরে না দেওয়া এমন কোনো সিদ্ধান্ত যদি কোনো বাবা নেয় তাহলে মনে রাখবেন আপনি বাবা হইয়া হস হাদিসাব হতে পারেন আপনি বড় দানবীর হতে পারেন আপনি পাক্কান আমাজি দিনদার গুজার হতে পারেন কিন্তু যদি দুনিয়াতে মেয়েরে ঠকায়া যান কেমতের ময়দানে শুধু না কবরে যাওয়া মাত্রই কবরটা দেয় পাইবেন জাহান নামের আগুনে ভরপুর জাহান নামের আগুনে ভরপুর কারণ আল্লাহ কোনদিন দিন কোনো দিন

মাপ চাওয়ার জায়গাও না মাপ দেওয়ার জায়গাও না ঠিক কিনা জোরে কমিটি মাহসারের মাঠে শুধু একটা কথাই হবে ইয়া নফসি ইয়া নাফসি ছেলে কইবো আল্লাহ বাপ চিনি না আমারে বাঁচাও বাবাই কইবো আল্লাহ পোলা চিনি না আমারে বাঁচাও সবাই শুধু এক চিন্তায় থাকবে এজন্য আমার ভাইরা ছেলের প্রতি বেশি মায়া দেখাইয়া যেই বাবা এমন কাম করছেন আল্লাহর দোহাই কবরে যাওয়ার আগে আগে কবরে যাওয়ার আগে আগে মেয়েদেরকে ডাকেন ডাকিয়ে মেয়েদের অংশ তাড়াতাড়ি বুঝাইয়া দেন তাড়াতাড়ি বুঝান কারণ আপনার কবরের আগুন নিবাইতে আপনার ছেলে বিন্দু পরিমাণ সহযোগিতা পারবে না বিন্দু পরিমাণ উপকার আপনার করতে পারবে না পারা সম্ভব না ঠিক কিনা জুড়ে কর এজন্য আমার ভাইরা কোরআন আসুন আমরা আল্লাহর কালামকে মানি আল্লাহর কালামের বিধিবিধান মতো চলি এবং আল্লাহর কালামকে ইজ্জত করি সম্মান করি ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আমল চালু করি যদি আমরা মুসলমানরা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শুরু করি তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে আর আল্লাহ যদি খুশি হয় তখন আমাদের পক্ষ হইয়া ওই ডেনমার্কের প্রতিবাদ ডেনমার্কের উচিত জবাব আল্লাহ দিবে যদি আমরা আল্লাহরে খুশি করতে পারি আমরা যদি আল্লাহরে খুশি করতে পারি তাহলে ওই বেঈমানগুলি যারা আগুনে পুরাইতেছে কোরআনের দাতা জবাব দেবে আল্লাহ আল্লাহ জবাব দেওয়ার ক্ষমতা আসেনি না নাই আর ওজুর এখন আসেনি না নাই দেখায় না আল্লাহ মাঝে মাঝে দেখায় ধরে না আল্লাহ মাঝে মাঝে ধরে ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার যে ডাক্তার ডাক্তার হওয়ার পরে যে ডাক্তার ডাক্তার হওয়ার পরে হালাল হারাম বুঝল না লোবে বইরা মানুষের জীবন নিয়ে নিল সুস্থ মহিলাকে নর্মাল ডেলিভারি কেস ভালো করে জানে ডাক্তার নর্মাল হবে এরপরও যে ডাক্তার বলে না সিজার করতে হবে কারণ সিজার করলে তার বিল আসবে তিরিশ চল্লিশ হাজার টাকা আর নর্মাল যদি তার হাসপাতালে ডেলিভারি হয় তাহলে বিল কম হবে এই তিরিশ চল্লিশ হাজার টাকার লোভে পড়ে যেই ডাক্তার ভুল রিপোর্ট দিল যে ডেলিভারি নর্মাল করলে বাচ্চা ও মারা যাবে মা ও মারা যাওয়ার শঙ্কা রয়েছে তাতে সিজার লাগবে বলুন সুস্থ মহিলার চিরদিনের জন্য অসুস্থ বানায় দিল মাত্র তিরিশটা হাজার টাকার লোভে পড়া যে ডাক্তার এই ডাক্তারে আপনারা ডাক্তার বলবেন না ডাকাত বলবেন জোরে বল ডাক্তার না ডাকাত ডাকাত যে ইঞ্জিনিয়ার রড না দিয়া বাস ঢুকাইলো ব্রিজ বানাইতে নিউজ আছে নাই রডের বদলা কি দিছে হেরো কি মানুষ কইবে হ্যাঁ কেন এমনটা করলো ওই এদের কথাই আল্লাহ বলছেন সে তোমাদের কাছে ইঞ্জিনিয়ার তোমাদের কাছে ডাক্তার কিন্তু আমি আল্লাহর কাছে মানুষই না আমি আল্লাহর কাছে তার নাম মানুষের তালিকায় নাই কারণ তার জীবনে হালাল হারাম নাই সে শুধু একটাই বুঝে আমার দরকার দুনিয়া কে মরলো আর কে থাকলো এটা আমার দেখার বিষয় নয় ব্রিজ ভাঙা মানুষ বললো আমার কি হয়েছে টাকা দরকার আমি ইঞ্জিনিয়ার টাকা পায়ে গেছি আল্লাহ বলেন এর কাছে ইসলামী জিন্দিগি নাই কোরআনী জিন্দগি নাই কোরআনের ছোঁয়া পায় নাই কোরআনের হালাল হারাম বিধিবিধান তার কাছে এর মোটেও দাম নাই এজন্য আল্লাহ বলেন আমি ওরে মানুষ বলি না মানুষ বলি তারে যার কাছে কোরআনের জিন্দগি আছে হালাল হারাম আছে আসে জাজেজ আছে আল্লাহর বিধিবিধান মাইনা চলে আল্লাহ বলেন সেই হলো আমি আল্লাহর কাছে মানুষ এজন্যই কোরআন শিক্ষার কথা আগে আনলেন আর মানুষ সৃষ্টির কথা পরে নিলেন জুড়ে বলিস বুঝে আসছে ভাই তাহলে আমরা কি বুঝলাম কোরআন মানুষকে মানুষ বানায় কোরআন মানুষকে মানুষ বানায় এর আমার যুবক একটু দিলটা নরম করে কথাগুলি শোনো মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয় কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না তাকে মানুষ বানাইতে হয় মানুষের বাচ্চা জন্ম নিলেই মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর তরিকা আল্লা পাক নিজে বলেছেন মানুষ বানানোর তরিকা হলো হালাল হারামের জিন্দিগি ইসলামী জিন্দিগি কোরআনি জিন্দিগি ইসলামী শিক্ষা এজন্য যেই ডাক্তার ডাক্তার হওয়ার পরে কোরআনের যে বিধিবিধান বিধান মাইনা চলবে যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হওয়ার পরে যে প্রফেসর প্রফেসর হওয়ার পরে যে উকিল

যদি সে ইমান হইয়া আল্লাহ পাক পড়ে আলামিন তার দৌলতি ইমান সাথে দিবে না এমন মানুষটা বে ইমান কবরে যাবে এজন্য বাইরা বন্ধুরা একটু খেয়াল করে শুনুন এ যুব কলেজে পড়ো নিষেধ করি না ইঞ্জিনিয়ার হো তুমি নিষেধ করি না ভার্সিটিতে পড়ো আমি তোমাকে নিষেধ করব না পড়ো পর যেখানে আসো থাকো সমস্যা নাই আমরা বাধা দেব না কিন্তু মনে রাখবা যদি আল্লাহর তালিকায় মানুষ হইতে হয় তাহলে কোরআনের বিধিবিধান মানতে হবে যদি পারি না নিজে নিজে অনুতপ্ত হব নিজের আল্লাহর কাছে সারেন্ডার করবো ঠিক না মালিক আল্লাহ আমি পারতেছি না আমাকে পারার তৌফিক দাও আল্লাহ দাড়িটা রাখার প্রয়োজন আমি পারি আমাকে পারার তৌফিক দাও আল্লাহ পর্দার বিধানটা একশো সমানা প্রয়োজন আল্লাহ আমি পারতেছি না আমাকে পারার তুমি তৌফিক দাও গো এই কথাটা বইলে যে মানুষটা আল্লাহর কাছে সারেন্ডার হয় রব্বুল আলামিন মৌতের আগে আগে আল্লাহ তারে আর তৌফিক দিয়া হেদায়তের পদে উঠাইয়া দৌলতে ইমান সাথী দিয়া আল্লাহ তারে মৌ দান করবে হে রামা রাসকে দুনিয়া তামাম দুনিয়া জুড়ে আল্লাহর কুরআন যেই কুরআন মানুষকে মানুষ বানায় যেই কুরআন হলোই জগতের রূহ যেই কুরআন হলো এই জগতের রূহ আল্লাহ পাক রবুল আরবিন বলে ওয়া নুনাজিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাহ তুল্লিল রাহমাতুল কোরআন হলো জগতের জন্য রহমত এজন্য এই জগৎ এই জগতে রুহ আর কল হলো কোরআ যতদিন পর্যন্ত জমিনে কোরআন থাকবে কোরআনের তালিম থাকবে কোরআনে জিন্দিগি মানুষ ফলো করবে ততদিন পর্যন্ত আল্লাহ জগৎ টিকায় রাখবে এই যে ফুল গাছ থেকে ফুল হয় ফল হয় জমিন থেকে ফসল হয় নদী থেকে মাছ পাওয়া যায় পাক যতগুলি নিয়ামত আমাদেরকে দিতেছেন পূর্ব দিগন্তে এখনো সূর্য উঠে পশ্চিম দিগন্ত কোন সৌর্য ডুবে এই যে আম সমস্ত নিয়ামত আল্লাহ বলেন জমিনে এখনো কোরআন আছে কোরআনের আওয়াজ আছে কোরআনের শিক্ষা আছে এজন্য আমি আল্লাহ রহমতের ধারাবাহিকতা এখনো জারি রেখেছি যদি কোরআনের এই তালিম বন্ধ হয়ে যায় মানুষ যদি কোরআনকে ভুলে যায় কোরআনের তালিম আর কোরআনের তিলাওয়াত কোরআনের আওয়াজ যদি মানুষ ভুলে যায় তাহলে আল্লাহ পাক বলে এই জমিন আমি রাখবো না জমিনে কোনো নিয়ম কেয়ামতার রহমত নাজিল হবে না পরপর পরপর জমিনে গজব আর গজব নাজিল হইয়া কেয়ামত ঘটে যাবে তাহলে এই জমিন আল্লাহ টিকা রাখছে কোরআনের উশিলায় এই বডিটা টিকে আছে কারণ ভিতরে একটা রুহ আছে ঠিক কিনা জোরে কর ভিতরে আমার আপনার রুহ এই রুহ থাকার কারণে বডিটা এখনো চলে হাতটা এখনো কাজ করে চোখটা এখনো কাজ করে ব্রেইনে কোনো কাজ করে কিন্তু যদি ভিতর থেকে রোহটা চলে যায় তাহলে তো হাসটা হাতে কোনো কাম করে না চোখে কোনো কাম করে না পায়ে কোনো কাম করে না হাত আছে বডি আছে সব এর এরপর মানুষ কয় না লাশ কয় কারণ তাহলে বোঝা গেল এই বডিটাকে চালায় তার রোহ রোহটা আসে বিদায় বডিটা চলে ঠিক তেমনি জগৎ আল্লাহ চালায় কারণ এই জগতে রোহ এখনো কোরআন আছে কোরআন যেদিন থাকবে না আল্লাহ পাক দুনিয়ার নিজাম রাখবে না তাহলে দুনিয়া টিকায় রাখার জন্য আমার আপনার কোরআনের বিধিবিধান মানা কোরআন মতো চলা কোরআনের তিলাওয়াত ঘরে ঘরে করা কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসাকে কদর করা কেরামকে সম্মান করা এটা জগৎ টিকায় রাখার জন্য আমি টিকে থাকার জন্য বাঁচানোর জন্য মাদ্রাসা টিকায় রাখতে হবে ঠিক কিনা জুড়ে বলেন আমি বাঁচার জন্য কোরআনের তালিম সমাজে টিকায় রাখতে হবে মাদ্রাসা টিকায় রাখতে হবে উলামায়ে কেরাম ঘরে ঘরে বেশি বেশি জন্ম দিতে হবে এজন্যই আল্লাহর নবী রহমতের নবী কয় ইন্নাল আলিমায়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ وامن في السماء حتى الحيتان في বলে তোমরা কিও না বুঝলে উলামায় کرامের কদর আর কুরআনের মহত্ত্ব বড় তো তোমরা না বুঝলেও আসমান জমিনের আর যত প্রাণী আছে ওরা বুঝি এই যে জঙ্গলের बाघ ভাল্লুক পানির নিচের মাছ গর্তের পিবিলিকা এরা কিন্তু কুরআনের বরকত মহত্ত্ব জানে কুরআন ওয়ালাদের কদর জানে মাদ্রাসার কদর পিপিলি কাটাও আল্লাহর কাছে চব্বিশ ঘন্টা দোয়া করে মালিক ঘরে ঘরে হাফেজে কোরআন জন্ম দাও আল্লাহ সমাজে সমাজে মাদ্রাসা তুমি তৈরি করে দাও ওলামা একরামের হায়াতে বরকত দাও আল্লাহ